হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার আর লোভনীয় একটি রেসিপি। আজকের রেসিপি হচ্ছে ফিরনি। আমরা খুব সহজেই কিভাবে ফিরনি রান্না করতে পারি সেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই আমার ভিডিওটি দয়া করে ফুল দেখে যাবেন, কেউ টেনে টেনে দেখবেন না। আমি নিয়ে নিয়েছি পোলা চাল। আমি এখানে 250 গ্রাম পোলা চাল নিয়েছি। এখন এই চালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে নিব প্রায় 30 মিনিট। পোলা চাল কিন্তু 30 মিনিট পরেই ভিজে যাবে। তো এই দেখুন, আমি হাতের সাহায্যে ডলে ডলে খুব সুন্দর করে চালগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব। 30 মিনিট পর ফিরে আসলাম। তো এই দেখুন, চালগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি। চালগুলো কিন্তু ফুলে গিয়েছে, মোটা হয়ে গিয়েছে ভিজে। তো এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই দেখুন আমি কিভাবে ব্লেন্ড করেছি, একেবারে মিহি করিনি, আপনাদের খেয়াল রাখতে হবে। তো এই দেখুন আমি একটু উঠিয়ে দেখাচ্ছি। পোলার চাল কিন্তু খুব ছোট, এই ছোট চালটাই যেন 4 থেকে 5টা টুকরো হয় এভাবে করে নেবেন। এদিকে একটা পাতিলে বসিয়ে দিয়েছি গরুর দুধ। আমি লিকুইড দুধ ব্যবহার করতেছি, আপনারা চাইলে ফুল ক্রিম দুধ ব্যবহার করতে পারবেন। তো এই দুধের মধ্যে আমি পোলা চাল যে পেস্ট করে নিয়েছি সেই পেস্টগুলো কিন্তু ঢেলে দিচ্ছি। আমি 250 গ্রাম চালের মধ্যে আমার দুধ লাগবে হচ্ছে প্রায় 2 কেজি। তো পোলা চালটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে কিন্তু তলানিতে লেগে যাবে। তলানিতে লেগে গেলে কিন্তু সে ফিরনি খেতে ভালো লাগে না, গন্ধ আসে। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। আমি শুধু কিন্তু দুধের মধ্যে পোলা চাল দিয়েই আমি এই চালটাকে ফুটিয়ে নিচ্ছি, আর কোনো কিছু কিন্তু এখনও দেইনি। তো সবাই কিন্তু ফুল ভিডিও দেখবেন, টেনে টেনে দেখলে অনেক কিছু মিস করে যাবেন, তাতে কিন্তু আপনারা পারফেক্টভাবে এই ফিরনিটা রান্না শিখতে পারবেন না। খুবই মজা হয়, অনেক লোভনীয় এই রেসিপিটি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনবরত নেড়ে যাচ্ছি, নেড়ে যাচ্ছি। চালগুলো ফুটে গেলে আমি কিন্তু বাকি উপকরণগুলো মেশাবো। তো অনেকেই কি করে যে চাল ফোটার আগেই লবণ দিয়ে দেয়, চিনি দিয়ে দেয়, এতে কিন্তু ফিরনিটা টেস্ট হয় না, চাল ফুটে না, শক্ত হয়ে থাকে। তো আপনারা এই ভুল কখনোই করবেন না, শুধু দুধের মধ্যে চাল দিয়ে আগে খুব ভালোভাবে ফুটিয়ে নেবেন।
চাল ফুটে গিয়েছে, এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু চালটা ফুটে ঘন হয়ে গিয়েছে। এখন আরও সাবধান, কোনোভাবে নাড়া বন্ধ করা যাবে না। এত মজার একটি খাবার খাবো, কষ্ট তো করতেই হবে। তো সাবধান, কেউ কিন্তু হাত নাড়া বন্ধ করবেন না। তো বন্ধ করলে কিন্তু তলানিতে লেগে যাবে। এখন কিন্তু মোটা হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিব অন্য উপকরণগুলো। তো আপনারা দেখতে থাকুন। আমি এখন মিষ্টি চেক করে নিব, দেখি কতটা মিষ্টি হয়েছে। মিষ্টি জিনিস যদি মিষ্টি না লাগে তাহলে কিন্তু ভালো লাগে না। তো এদিকে কিন্তু দুধ একদম শুকিয়ে কিন্তু চালের পরিমাণটা বেশি হয়ে গিয়েছে, আর কি অনেক মোটা হয়ে যাচ্ছে, সে কারণে আমি আরও একটু দুধ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, দারচিনি, এলাচ, একটা দারচিনি একটা এলাচ, আর দিয়ে দিলাম একটা তেজপাতা, মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি। তো এখন আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ ফুড কালার, জর্দা রং আমি দিয়ে দিলাম, যাতে এই ফিরনির কালারটা অনেক সুন্দর আসে। তো সামান্য পরিমাণ দিয়ে দিবেন, বেশি দিলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো আমি দিয়ে দিয়েছি। অবশেষে আরও একটা উপকরণ আমি মেশাবো, তো সবাই কিন্তু দেখে যাবেন, কেউ টেনে টেনে দেখবেন না। তো চুলার হাইট কিন্তু কমিয়ে দিয়ে রান্না করতে হবে। যে এখন আমি দিয়ে দিলাম হচ্ছে কেওড়া জল বা খাবার গোলাপ জল, যে কোনো একটা দিলেই হবে। তো এটা দেওয়ার কারণে কিন্তু আপনার ফিরনি থেকে একটা শাহি শাহি ঘ্রাণ আসবে, খুব ভালো লাগবে খেতে, খুব ফ্লেভার আসবে বা বিয়েবাড়ির মতো কিন্তু স্বাদ হয়ে যাবে। আর এর মধ্যে আপনারা চাইলে দিতে পারেন হচ্ছে বাদাম বাটা। তো অবশ্যই বাদাম বাটা, কাজু বাদাম বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু অনেক সুন্দর ভালো ফ্লেভার আসবে। বিয়েবাড়ির ফিরনি মানে ঘরে কিন্তু রান্না করে খেতে পারি। এখন আপনারা এর উপরে দিয়ে দিতে পারেন যে কোনো বাদাম কুচি করে কেটে দিয়ে দিতে পারেন, বেটে দিয়ে দিতে পারেন।